আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আসমানিয়া বাজারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু জোর বলেন, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
একটু জোর বলেন, ভালো আছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়?
শুনেন না।
উত্তর নারায়ণদিয়া। আপনি কি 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 বিক্রি করেন?
আচার।
আচার না?
হুম।
এটা কিসের আচার এটা?
গরুর একদিন চালতো।
আর এটা চালতের আচার।
হ্যাঁ।
এটা বছর বড়ের আচার, এটা চালতের আচার।
হ্যাঁ।
আপনার ব্যবসা কত বছর যাবত করতেছেন?
ওই বিশ ত্রিশ বছর।
বিশ তিরিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সৎভাবে ব্যবসা করতেছেন, আপনার কষ্ট হয় না এটা ব্যবসাটা করতে একা?
কষ্ট জীবন গোসল মুখে নেওয়া না।
ও, তো আপনার বাড়িতে উপার্জন করার মতো কেউ নাই?
না।
আপনি নিজে উপার্জন করেন না? ও, আপনার বাড়ি আসমানিয়া বাজার, উত্তর নারায়ণদিয়া, তিতাস কুমিল্লা নাকি?
তিরাশ কুমিল্লা।
ও,
তিতাস কুমিল্লা না উনি। ঠিক, হ্যাঁ, তিতাস থানা।
তিতাস কুমিল্লা, তিতাস থানা।
হুম।
আচ্ছা যাই হোক, আমরা আসমানিয়া বাজারের আশেপাশে যারা আছি, আমরা এই চাচাকে যেখানে পাই, চাচার থেকে সবসময় আমরা আচার কিনে খাওয়ার চেষ্টা করব। উনি হালালভাবে ব্যবসা করতেছে। উনি অনেক বয়স হওয়ার পরেও কারো কাছে দাঁড়া দাঁড়িয়ে খাস খুঁজতেছে না, না খেয়ে উনি ব্যবসা করতেছে, ব্যবসা ব্যবসা করে খেতেছে। তো কাকা আপনি ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সবসময় ভালো থাকবেন। আর নামাজ পড়েননি?
হ্যাঁ।
আচ্ছা নামাজ পড়ি সবসময়, কেমন? নামাজ পড়লে আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।